আসসালামু আলাইকুম। আজকে চোখের যে সমস্যাটি নিয়ে কথা বলবো সেটা হলো চোখের প্রেশার বা গ্লুকোমা। আমাদের শরীরের মতন আমাদের চোখেও কিন্তু এক ধরনের প্রেশার আছে এবং এই প্রেশারটা অবশ্যই চোখের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ চোখে এক ধরনের সার্কুলেশন হয় যেটাকে আমরা বলি অ্যাকুয়াস হিউমার সার্কুলেশন। চোখের ভিতরেই পানিটা তৈরি হয়ে আমাদের চোখের বিভিন্ন অংশে যেগুলোতে খাদ্য মানে চোখের জন্য কিছু খাদ্য প্রয়োজন, যেগুলোতে হচ্ছে দিতে পারছে না, যেখানে রক্তনালী নাই, সেখানে এই অ্যাকুয়াস হিউমারে পানির মাধ্যমেই চোখের খাদ্যগুলো পৌঁছে থাকে। তখন হচ্ছে যে এবং আমাদের চোখের ভিতরে 360 ডিগ্রি একটা অ্যাঙ্গেল আছে, সেই কোণের মাধ্যমে বা অ্যাঙ্গেলের মাধ্যমে পানিগুলো বের হয়ে যায়। কোনো কারণে যদি এই প্রেশারটা বেড়ে যায় তখনই আমরা সেটাকে বলা হয় চোখের প্রেশার বেড়ে যাওয়া বা গ্লুকোমা রোগ হওয়া। এই গ্লুকোমা রোগকে বলা হয় নীরব ঘাতক, মানে নীরব অন্ধত্ব সৃষ্টি করে। কারণ কি, আপনি হচ্ছে যে প্রথমেই এর কোনো ধরনের উপসর্গ বা সিমটমস দেখতে পারবেন না। আপনার যখন রোগটা জটিল হয়ে যায় তখনই দেখা যায় যে এগুলো সিমটমস পাওয়া যায়। নর্মালি দেখা যায় 10 থেকে 20 মিলিমিটার মার্কারি হচ্ছে নর্মাল হয়ে থাকে, কিন্তু অনেকে দেখা যায় এটা 20-এর বেশি হয়ে যায়, যখন অনেকে 40-50ও হয়ে যায়। এই গ্লুকোমাটা দুই ধরনের নর্মালি হয়ে থাকে, একটাকে আমরা বলি অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা এবং open angle glaucoma. Open angle গ্লুকোমার কোনো ধরনের সিমটমস পাওয়া না গেলেও অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমাতে কিছু কিছু সিমটমস অনেক সময় দেখা যায়। যেমন হলো যে একটা পেশেন্ট দেখা যাবে যে অন্ধকারে তার হঠাৎ করে খুব বেশি মাথা ব্যথা করছে, ধরেন সে কোনো মুভি দেখতে বসেছে বা অন্ধকারে আছে, তার প্রচণ্ড রকমের মাথা ব্যথা করছে, হঠাৎ করে দেখা যাবে তার দৃষ্টি অনেকটুকুই কমে গিয়েছে এবং মানে মোট কথা হলো সে খুব বেশি আনকমফোর্টেবল ফিল করবে, তার অনেক বেশি অস্বস্তি লাগবে। যখন তার অনেক বেশি অস্বস্তি লাগবে, হঠাৎ করে দৃষ্টি কমে যাবে, তখন হয়তো বা মানে বুঝতে হবে যে হয়তো বা তার এই গ্লুকোমার সমস্যা বা চোখের প্রেশার বেড়ে যাওয়ার সমস্যা হয়েছে। নর্মালি হচ্ছে যে এটা হয়ে থাকে 35 বছর বয়সের বেশি হলেই এই সমস্যাটা হয়ে থাকে। তার জন্য আমরা কি করতে পারি, আমাদের 35 বছর পরে নিয়মিত ডক্টরের অন্তত চেক আপে একবার করে থাকতে হবে, যে দেখার জন্য ফলো আপে থাকতে হবে যে গ্লুকোমা টাইপের কোনো ধরনের রোগ কি আমাদের শরীরে আসছে কি না। যেহেতু এটার কোনো সিমটমস নাই, তাহলে এটার হচ্ছে একমাত্র জানার উপায় হলো যে অবশ্যই আমাদের নিয়মিত চোখ পরীক্ষা করিয়ে দেখতে হবে যে আপনার হচ্ছে যে চোখের কোনো প্রবলেম হচ্ছে কি না বা এরকম কোনো চোখের প্রেশার বেড়ে গিয়েছে কিনা। আপনি 6 মাসে একবার বা 10 মাসে একবার অন্তত চোখের পরীক্ষাটা করিয়ে নিতে আমি সাজেস্ট করব। আশা করি বুঝতে পেরেছেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চোখের সমস্যা, কারণ এটা পরবর্তীতে একদম অন্ধত্বর কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনার চোখ আপনি অবশ্যই ভালোবাসবেন। ধন্যবাদ।